যারা অতিরিক্ত ঋণ করে ফেলেছেন, অনেকেই অতিরিক্ত ঋণ করবার কারণে দুশ্চিন্তার মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে, ঋণ পরিশোধ করবার কোনো মাধ্যম নাই, কিভাবে ঋণ পরিশোধ করবে, দুশ্চিন্তার কারণে অনেকে সুইসাইড পর্যন্ত করে।
ফেলেছেন। মাধ্যম নাই, পর্যন্ত করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া আপনাদেরকে শিখাইয়া দিব, যেই দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে শিখাইতেন।
শিখাই দিব, শিখাইতেন।
যদি এই দোয়াটি আপনি সকাল এবং সন্ধ্যায় পাঠ করতে পারেন, আপনার ঋণ যদি পাহাড় পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবেন।
পারেন দান করবেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, তোমরা যদি এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পাহাড় পরিমাণ ঋণ থাকলেও পরিশোধ করবার তৌফিক দিয়া দিবে। আল্লাহ তাআলা দুশ্চিন্তা দূর করে দিবে, টেনশন দূর করে দিবে, অভাব দূর করে দিবে, পেরেশানি দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অডেল সম্পদের মালিক তোমাকে বানিয়ে দেবে। এই আমল করলে অনেক সম্পদের মালিক আপনি হবেন, অনেক টাকার মালিক আপনি হবেন, আপনি ধনী হবেন, আপনার সব পেরেশানি দূর হয়ে যাবে, দুশ্চিন্তা দূর হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে। সাহাবায়ে কেরাম যখন বিপদে পড়তেন, দুশ্চিন্তায় পড়তেন, টেনশনে পড়তেন, তখনই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই আমলটি শিক্ষা দিতেন। সুনানে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস, অর্থাৎ পনেরোশত পঞ্চান্ন নম্বর হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। তাকাইয়া দেখে একজন যুবক সাহাবী, আনসারী সাহাবী, দুশ্চিন্তা করতেছে, টেনশনে আছে, পেরেশানির মধ্যে আছে। ওই সাহাবীর নাম হলো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা লাকা ইয়া আবা উমামা, হে আবু উমামা, তোমার কি হয়েছে? এই সময় তো নামাজের সময় নয়, মসজিদের মধ্যে কেন আসলাম? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবীজি, ঋণ আমাকে, দুশ্চিন্তা আমাকে চতুর্দিক থেকে ঘিরে ধরেছে, ঋণে পড়ে গেছি, দুশ্চিন্তায় আছি, টেনশনে আছি, তাই মসজিদের মধ্যে চলে এসেছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি টেনশন করো না, চিন্তা করো না, আমি তোমাকে এমন একটা দোয়া শিখাই দিব, সকাল সন্ধ্যা যদি তুমি পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ঋণ থেকে তোমাকে মুক্ত করে দিবে, দুশ্চিন্তা টেনশন থেকে মুক্তি দিয়া দিবে। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওগো আল্লাহর নবী, সে আমলটা আমাকে শিক্ষা দেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সকাল সন্ধ্যা পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তুমি সকাল সন্ধ্যা যদি এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে, তোমাকে ধনী বানাইয়া দিবে, কোটিপতি বানাবে, দুশ্চিন্তা টেনশন থেকে তোমাকে হেফাজত করবে। ওই সাহাবী বাড়িতে চলে গেল, আমল শুরু করে দিল। কয়েকদিন পরেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তার মধ্যে দেখা। আল্লাহর হাবিব দেখলেন ওই সাহাবী হাসতেছে, খুশিতে আনন্দে আছে। আল্লাহর হাবিব বললেন, কিরে আবু উমামা, কয়েকদিন আগেই তো তোমাকে দুশ্চিন্তায় দেখলাম, টেনশনে দেখলাম, এখন তুমি আনন্দে আসো, হাসিতে আসো, তোমার কারণ কি আমারে বলো, দেখাই তো করলা না। বলে আল্লাহর হাবিব আপনি আমাকে দোয়া শিখাইছেন। ও আল্লাহর হাবিব, ওই আমল আমি করেছি সকাল সন্ধ্যা, আমার দুশ্চিন্তা দূর হয়ে গেছে, টেনশন দূর হয়ে গেছে, আল্লাহ আমাকে এমন সম্পদ দিয়েছে, ওই সম্পদের ভার বহন করতে কষ্ট হয়, এখন আমার আর কোনো টেনশন নাই। এই জন্য টাকা পয়সা হলে কোনো ক্ষতি নাই, টাকা পয়সা হলে মসজিদ করতে পারবেন, মাদ্রাসা করতে পারবেন, দান সদকা করতে পারবেন। টাকা না হলে মসজিদ বানাইতে পারবেন না, মাদ্রাসা বানাইতে পারবেন না, দান করতে পারবেন না, স্কুল বানাইতে পারবেন না, কলেজ বানাইতে পারবেন না। টাকা হইলে আপনি অনেক জনকল্যাণমূলক কাজ করতে পারবেন। দেখেন না আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সময় গেছে ক্ষুধার যন্ত্রণায় মাটির সাথে পেট লাগাইয়া গড়াগড়ি করত, কান্নাকাটি করত। আবু হুরায়রার এই দৃশ্য দেখিয়া সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতো আবু হুরায়রা মৃগী রোগ হয়েছে, জুতা শোঙাইতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতো, রে সাহাবীরা, আমার মৃগী রোগ হয় নাই, তোমরা আমাকে রোগী মনে করো না, ক্ষুধার যন্ত্রণায় আমি আবু হুরায়রা পাগলের মতো হয়ে গেছি। একদিন আবু হুরায়রা তিন দিনের ক্ষুধা নিয়ে মনে মনে চিন্তা করে, মসজিদের দরজার বাহিরে নামাজের শেষে আমি মাটির মধ্যে শুয়ে থাকব, যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায় ওমরকে সালাম দিব, ওমরকে বুঝাবো আমি ক্ষুধার্ত, ওমর আমাকে বাড়িতে নিয়ে যাবে, খাবার খাবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজের পরে মসজিদের বাইরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়, সালাম দিলেন, জিজ্ঞাসা করলো না কেমন আছো, চলে গেল। কিছুক্ষণ পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়, সালাম দিল। আবু বকর কিছুই জিজ্ঞাসা করলো না। আল্লাহর হাবিব কিছুক্ষণ পরে চায় আবু হুরায়রা সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলে, কি রে আবু হুরায়রা, ক্ষুধা লেগেছে? বলে, নবী হ্যাঁ ক্ষুধা লেগেছে। আল্লাহর হাবিব বলে, চলো আমার বাড়িতে চলো। আল্লাহর হাবিব তাকে বাড়িতে নিয়ে গেল। এক বেলা দুধ ছিল, দুধ পান করতে দিলেন। এমন ক্ষুধার যন্ত্রণায় আবু হুরায়রা তিন দিন পর্যন্ত ক্ষুধার যন্ত্রণায় মাটির মধ্যে গড়াগড়ি করেছে, টাকা নাই পয়সা নাই। আবার এমন একটা সময় এসেছে আবু হুরায়রা দান করেছে, রেশমি কাপড় দিয়ে নাক মুছেছে, তখন ধনী হয়েছে, কোটি কোটি টাকা দান করেছে।
অজস্র টাকা দান করেছে। এই জন্য আপনি যখন টাকার মালিক হবেন, পয়সার মালিক হবেন, টেনশন নাই, আপনি দান করতে পারবেন, গরিবদেরকে দিতে পারবেন। এই জন্য আপনি দোয়া সকাল সন্ধ্যা পাঠ করবেন। সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করতে পারলে আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনার ঋণ পরিশোধ করবার তৌফিক দিয়ে দিবে।